গাইস, এখন আমরা কথা বলবো বন্ধুদের সম্পর্কে। আমার বন্ধু রিপন আসছে উল্লাপাড়া থেকে। এরকম আরও আমার বন্ধু আছে অনেক। আসলে ওদের সাথে সময়ের অভাবে সময় দেওয়া হয় না। আমাদের বন্ধু ছিল মোজহার আলী, কালে বিবর্তনে সে মির্জাফরগিরি করছে, সে আর আমাদের সাথে যোগাযোগ করে না। একমাত্র বন্ধু রিপন, যে খুবই আমাদের সাথে যোগাযোগ করে, সবার সাথে কথা বলে এবং ভালো মনের মানুষ। এর মনে কোনো প্যাঁচ নাই। এ অসাধারণ এক ব্যক্তি। কাল ঢাকা আসে, সে বাড়িতে না যেয়ে আমার এইখানে চলে আসছে। এটা ভালোবাসা টানে, বন্ধুত্ব টানে। বন্ধুত্ব আসলে অন্যরকম একটা শব্দ। সবার সাথে তো বন্ধুত্ব হয় না, ক্লাসমেট হলেই বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব সেই শব্দ যে শব্দর মধ্যে আছে যে সুখে দুঃখে বিপদে আপদে সবসময় থাকবে এবং খোঁজ খবর রাখবে। এমন কিছু বন্ধু দেখছি স্বার্থপর, সময় অনেক ভালো ব্যবহার করছে, কিন্তু যখন সময় ফুরিয়ে গেছে তখন আর কোনো খবর নাই। এরকম যখন উল্লাপাড়া ছিলাম, আমার অনেকগুলো বন্ধুকে আমি অনেক সহযোগিতা করছি, মেসে রাইখে নিজের খাবার দাবার দিয়ে অনেক কিছু সহযোগিতা করতাম, কিন্তু তারা এক সেকেন্ড ফোন দিয়েও খোঁজ খবর নেয় না। কিন্তু আমার বন্ধু রিপন, ও ও যদি প্রতিদিন না পড়ে, সপ্তাহে একদিন অথবা মাসে একদিন অথবা বছরে একদিন খোঁজ খবর নিবেই, কিন্তু অন্য বন্ধুরা কখনোই এই কাজটা করে না। আসলে ভালো লাগে যখন বন্ধুদের সাথে কথা বলা হয়, সেই পুরনো স্মৃতিগুলো ভেসে ওঠে। কতই মজা করতাম, কতই আড্ডা দিতাম। আসলে ব্যস্তই ছিলাম, অনার্স লাইফটা খুব ব্যস্ত ছিলাম, তারপরেও অনেক মজা করছি। শুক্রবার দেখা গেছে হলিডে, ওই দিনে খুবই মজা করতাম সবাই মিলে। বিশেষ করে বন্ধু রিপনের বাড়িতে আমরা বেশি যেতাম। আমি, সাদ্দাম, সুরুজ, মোজাহার, এরা সবাই আমরা রিপনের বাড়িতে বেশি যেতাম। এভাবেই আমাদের দীর্ঘ পাঁচটা বছর অনার্স লাইফ কেটে গেছে। আসলে এখন যার যার কর্ম নিয়ে সে ব্যস্ত, আর সবাই যার যার অবস্থানে থাকে, যার ফলে আর ওইভাবে আর আনন্দ করা হয় না। ধন্যবাদ।